এই প্রথমবার এতক্ষণ ধরে করলাম বরফে খেলা, তাও আবার তুষারপাত পড়াকালীন। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই?
তো
আশা করি সবাই খুব ভালো আছেন। আমি প্রিয়া, Desh Bidesher Golpo কথার আরও একটি নতুন ব্লগে সকলকে স্বাগত। তো এখন যাচ্ছি ওই যে বললাম বরফে খেলতে। তো সকাল থেকে দেখছি খুবই বরফ পড়ে চলেছে, আর এইরকম একটি প্রাকৃতিক সৌন্দর্য বাড়ির জানলা থেকে বসে বসে দেখব তা কি হয়? আর আপনাদেরকে তো আমি লাইভ করে দেখিয়েছি, কিন্তু সেই সময় এত কম স্নোফল হচ্ছিল যে সেটা ক্যামেরায় ধরা পড়ছিল না।
আমাকে আচ্ছা, আমাকে ইয়েতে ধরতে হবে। এটা আমাকে।
আর খেলবো বলেছি বলে মেয়ে খুশিতে আগেই এসে বাইরে বেরোনোর জন্য দাঁড়িয়েছিল গেটের কাছে। তো এই যে দেখুন, একদম সিঁড়ি থেকে ঘরের বাইরে থেকে বেরিয়েই এই রকম একটা বরফের স্তূপ জমে গেছে। তো মনে হচ্ছিল মেয়ে তো ওইখানেই লাফঝাপ শুরু করে দিয়েছে, আর আমারও মানে খুব মজা হচ্ছিল। আর তার মধ্যে এই যে আমরা হচ্ছি, মানে আমি হচ্ছি বাঙালি, তো একটু শাড়ি পরে এই এখানে মধ্যে হাঁটাচলা করবো না তা কি হয়? শাড়িগুলো নিয়ে এসে দেখছি পরেই আছে, তাহলে একটা তো কিছু কাজে লাগুক, এইখানে একটু ছবি ফটো তুলবো, আনন্দ করব, এই জন্য আবার এর মধ্যে আমি শাড়িও পরেছি। একে তো চলতে হাঁটতে পারছি না, শুধু সমান রাস্তাতেই চলতে হাঁটতে পারি না ঠিক করে শাড়ি পরে, তা আবার বরফের রাস্তায় চলবো হাঁটবো। যাই হোক, ফটো তোলার জন্য মন কিছুতেই ভরছিল না ওই উপর থেকে বসে বসে দেখে, তাই বললাম। আর মেয়ে তো আগের থেকেই লাফঝাপ করে একদম আমাকে অনেকবার বলেছে সবাই খেলতে বেরোচ্ছে, সবাই বরফে আনন্দ করছে, শুধু আমরাই করছি না, আমরাই শুধু বাড়িতে বসে বসে দেখছি। তাই একটা আক্ষেপ তো মনে মনে রয়েই গেছিলো। আপনাদেরকেও স্নোফলটা তখন যখন লাইভ করছিলাম তখন দেখাতে পারিনি, আর এখন দেখুন আপনারা হয়তো ক্যামেরায় বুঝতেই পারবেন খুব স্নোফল হচ্ছিল। তো এতটাই হচ্ছিলো আর মজাও লাগছিল। প্রথমবার এরকমভাবে স্নোফলের মধ্যে এরকম মজা করতে বেরিয়েছি। আগেরবারে এসেই এতটা রাস্তা জার্নি করে এসে শরীরটা খুব একটা ভালো ছিল না, তো ওই জন্য শরীর খারাপ হয়ে গেছিলো। এইরকমই বরফ পড়েছিল আগের বারটাতেও, তো তখন তো ভিডিও করতে পারিনি, আর তখন আমি এই পেজ তৈরিও করিনি। তো ভাবলাম আপনাদেরকেও দেখানো হবে আর আমাদের মজা করাও হবে। আর দেখুন, এই যে আপনাদেরকে দেখিয়েছিলাম, এই আমার বাড়ির কাছেই পার্কটি, ওই বাচ্চাগুলো খেলা করছিল। এখন অবশ্য কেউ নেই, কারণ এই সময়টা তো স্নোফল প্রচুর হচ্ছে, ওই সময় স্নোফলটা ছিল না বলে হয়তো বাচ্চাগুলোকে নামিয়েছিল একটু খেলা করার জন্য। কিন্তু এই সময় দেখছেন চারিদিকে কেউ নেই, কিন্তু এই সময়টাতে আমি দেখছি স্নোফলটা খুব সুন্দর হচ্ছে। তাই হচ্ছে মেয়েকে বললাম, মেয়েকেও ভালো করে জ্যাকেট সোয়েটার এসব পরিয়েছি। আর ওর এই জায়গাটি হয়তো অতটা উঁচু হয়নি যতটা ভেবেছিলাম। উপর থেকে ভাবছিলাম, জানলা থেকে দেখে ভাবছিলাম যে অনেকটা বোধহয় উঁচু হয়ে গেছে, কিন্তু না, কাছে যেয়ে দেখলাম এতটাও উঁচু হয়নি, মোটামুটি চলা হাঁটা যাচ্ছে। কিন্তু এখন 2-3 দিন বেশ ওয়ার্নিং দেওয়া আছে যে এতটা উঁচু হয়ে যাবে, প্রায় মানে গোড়ালির উপরে উঠে যাবে বরফের স্তূপ। তো যাই হোক, মেয়ে এখানেই পার্কের মধ্যেই খেলা করছিল। আর খেলা করবে নাই বা কেন, যেখানে এত ছোট বাচ্চাগুলোকে দেখছে খেলা করতে, ওর তো মন চাইবেই।
তো এই তুষারপাতের মধ্যে আর আমরাই বা কেন বাদ থাকি এইরকম খেলা করা থেকে। তো যেমন ভাবা তেমন কাজ। তো প্রতি মুহূর্তে এর মজাও নিয়েছি আমরা, আর তার সঙ্গে এই বরফে চলা হাঁটা যে কী কঠিন তার টেরও পেয়েছি। দেখুন এই রাস্তাগুলোতে হয়তো বরফ কাটার গাড়ি গেছে বা এমনি গাড়ি তো এমনি যাতায়াত করছে, তাই জন্য হয়তো এতটা জমেনি, কিন্তু যে জায়গাগুলিতে গাড়ি যাতায়াত নেই সেই জায়গাগুলি বেশ কিন্তু ভালোই উঁচু হয়ে গেছে। তো খুবই ভালো লাগছিল ওই জায়গাটা থেকে, ওই খেলার জায়গাটা থেকে ওর বাবা বলছিল আর কোথাও যাব না, এত তুষারপাত হচ্ছে। তো আমি জোর করে টেনে টেনে নিয়ে গেছি। তো আমি বলছি যে আমাদের যেখানে যে জায়গাটি ফাঁকা থাকে ওখানে মেলা বা কোনো অনুষ্ঠান কিছু হয় একটু আধটু আমার বাড়ির কাছেই একদম, তো সেই জায়গাটিতে যাচ্ছি, কারণ সেই জায়গাটিতে তো গাড়ি চলাচল করে না।
দেখি মিষ্টি ছাতাটা সরা।
সেই জায়গাটি বাচ্চাদের সাইকেল শেখা বা কারো স্কেটিং করা এইসবের জন্য আর কি ওই জায়গাটি করা। তো ওই জন্য ওই জায়গাটিতে যাচ্ছি যে একটু বেশ উঁচু মতন বরফ পাবো, কারণ এই সময় এই তুষারপাতের সময় একবার যদি শরীর খারাপ লেগে যায় ব্যাস হয়ে গেল, আর তো বেরোতে পারবো না। আর তুষারপাত বন্ধ হয়ে গেলে আর মনে হয় এবছর আর বরফ পড়বে না। এবছরের মতো এত সুন্দর দৃশ্য এইরকম এইভাবেই দেখতে পাচ্ছি। আর এটাও একটা পার্ক, এটা ওই যে জিম করার জন্য অনেক জিনিসপত্র এখানে লাগানো আছে, প্লাস বসার জায়গা আছে। এই জায়গাটিতেও অনেক সময় এসে বাচ্চারা খেলা করে। তো তার জন্য আর একটা জিনিস দেখে সব গাছের পাতা যখন মানে ঝরে গেছে বা নেই গাছগুলো একদম, সেখানে এই জায়গাটি খুব সুন্দর লাগছিল। তার কারণ হচ্ছে এই ক্রিসমাস ট্রিগুলো কিন্তু গাছের পাতাও ঝরে না, আর এই গাছগুলোতে বরফগুলো পড়লে এত অসাধারণ লাগে যে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারাই দেখুন কি অদ্ভুত সুন্দর লাগছে, তাই না চারিদিকটা। তো আমি আর মেয়ে এই জায়গাটি এসে বলছি এই জায়গাটিতে ফটো তুললে দেখতে সুন্দরও লাগবে, আর তার সঙ্গে ওই দেখুন পায়ে করে নিয়ে কত করে তুলছে, কারণ এই জায়গাটি তো গাড়ি চলাচল নেই, এই জায়গাটি তো খেলার জায়গা, আর এই সময় তো কেউ খেলতেও আসবে না। গাছগুলোতে কি সুন্দর লাগছে, সবুজের মধ্যে সাদা, দারুণ একটা সুন্দর কম্বিনেশন হয়ে গেছে। আর এই যে ওর বাবা ছাতা, দুটো ছাতা নিয়েছে, কারণ মেয়েকে একটা দিয়েছিলাম আর ওর বাবা একটা নিয়েছে, কারণ ক্যামেরাম্যান একজন, তো ওই ক্যামেরাটাকে বাঁচানোর জন্যই এই ছাতাটাকে নিয়ে এসেছি আরও। তো ওর বাবা বারবার আমাকে বলছিল বাড়ি পালিয়ে চলো, নয়তো পর দেখবে তোমার কত শরীর খারাপ হয়ে যাবে। হ্যাঁ, শরীর খারাপ হোক আর যাই হোক, এই মজা আমাকে করতেই হবে এখন। তো এই যে দেখুন আমার চুলগুলো তো পুরো একদম সাদা হয়ে গেছে বরফ পড়ে। আর এই যে মেয়ে আর আমি খেলাখেলিতে মত্ত এখন, ও আমার গায়ে ছুটছে আর আমি ওর গায়ে বরফ ছুঁড়ছি।
আর এখনই তো মজা করার সময় বলুন। এই যে এই সময়টা চলে গেলে আর দুদিন বাদ গরম মানে সরি স্প্রিং চলে আসবে, তখন তো আর কিছুদিন গেলেই এই বরফগুলোও গলে চলে যাবে। তখন তো এই সুন্দর দৃশ্যও পাবো না, আর এই জিনিসটিও থাকবে না। তো তাই একদম মন ভরে আনন্দ করে নিচ্ছি। ওই যে দেখুন কন্টিনিউয়াস তুষার পড়েই চলেছে, বরফ হয়েই চলেছে। আর মেয়ে এদিকে আমাকে বরফ ছুঁড়ছে, তার আমি বললাম ও দিতে পারছে না। প্রথমে তো ওর এই যে গলার স্কার্ফটা সেটাও দেখুন বরফে পুরো ভর্তি হয়ে গেছে। তো সত্যি কথা মানে এত সুন্দর একটা অদ্ভুত সৌন্দর্য এইটার একটা, কিন্তু সৌন্দর্য হলো এর মানে রোজকার জীবনযাত্রায় এই যে এখন 2-3 দিন এই জিনিসটি আমাদের হয়তো খুবই ভালো লাগবে, কিন্তু একটা সময় বা যে এটা যদি 1-2 সপ্তাহ চলে এরকম, তাহলে কিন্তু সত্যিই খুব কষ্ট। তার কারণ এই বরফ জমে গেলে রাস্তায় বাস, গাড়ি মানে বিভিন্ন রকম অসুবিধা হতে পারে। আর খুব আস্তে আস্তে বাস গাড়ি এখানে চলাচল করছে। আর দেখুন বসার জায়গাগুলিতে মানে একদম বরফে পুরো ভর্তি হয়ে গেছে। তো আমি বললাম আমি ছাতাটা রাখছি, আমাকে একটা সুন্দর করে এখানটায় ফটো তুলে দাও তো। জায়গাটি এত অসম্ভব সুন্দর আমার লাগছিল। আর ওই ফটো ভিডিও খেলা এইসব হয়ে যাওয়ার পর আমরা ওই জায়গাটিতে যাচ্ছি যেখানে সবাই আর কি সাইকেল শেখে বা স্কেটিং শেখে। ওইখানে এসে এবার ওর বাবা আর ও দুজনে মিলে স্নো ফাইট খেলাখেলি করছে। তো এই তুষারপাত বরফ দেখতে পেলে ফটো ভিডিও তুলে আমরা তো ফোনের গ্যালারি ভরে ভরে ভরিয়ে দিই। আর যেহেতু আমরা গরমের দেশের মানুষ, তাই মা বাবার সঙ্গে যখন ছোটোবেলায় পাহাড়ে গিয়ে এক টুকরো বরফ দেখতে পেতাম, তখন মনে হতো যেখানে থাকি ওখানটা যদি একটু ঠান্ডা হতো বা বরফ পড়তো তাহলে কত মজাই না হতো। তো এই আর কি, এখানে বরফ দেখতে পেয়ে খুবই আনন্দ হচ্ছে, কিন্তু বুঝতেও পারছি যে এই বরফ থাকাটা বরফের দেশের যারা মানুষ তারা কতটা সত্যি কষ্ট পায় এই বরফ পড়লে। এইটা একদিন দুদিনই ভালো লাগে, কিন্তু এটা যদি কন্টিনিউ 2-3 সপ্তাহ থাকে তাহলে খুবই অবস্থা খারাপ হয়ে যায়। আর এই যে মেয়ে আর আমি এইখানে একটু খেলা করছিলাম, তো সত্যি খুব ভালো লাগছিল। কিন্তু এতটাই ঠান্ডা যে হ্যান্ড গ্লাভস খুললেই পুরো হাতে একদম হাতগুলো মানে কি বলবো ঠান্ডায় মানে বেঁকে যাচ্ছিলো একদম।
আর পারা যাচ্ছে না, বুঝলেন তো। এবার বাড়ি যাব। তাহলে ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।